নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব আমাদের সকলের প্রিয় টিম কলকাতা নাইট রাইডার্সের গুরুত্বপূর্ণ আপডেটস আইপিএল নিয়ে। ফাইনালি অবশেষে একটা কনফার্ম নিউজ পেলাম আমরা কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকে। এতদিন ধরে মানে যত খবরই আসছিল সব কিছুই ছিল টেন্টেটিভ, সব কিছুই ছিল মেবি, বাট আজকে একটা কনফার্ম নিউজ পেয়ে গেলাম। kolkata knight riders announce করলো দু হাজার ছাব্বিশ আইপিএলের জন্য তাদের অ্যাসিস্ট্যান্ট কোচ, এবং সেই কোচ আর কেউ নয়, অস্ট্রেলিয়ার জনপ্রিয় ক্রিকেটার শেন ওয়াটসন। হিউজ আনন্দ ভাই, হিউজ আনন্দ। এই শেন ওয়াটসনকে অ্যাসিস্ট্যান্ট কোচ করেছে এটা ভাবতেই পারি না। বেঙ্কি মাইসর, রিয়েলি গুড ডিসিশান। কারণ শেন ওয়াটসন মানে কী ধরনের প্লেয়ার ছিল এবং কতটা কোয়ালিটি কোচ সেটা আমরা সকলেই জানি। কারণ অস্ট্রেলিয়ার হয়ে দু হাজার সাত এবং দু হাজার পনেরো বিশ্বকাপ চ্যাম্পিয়ন্স দলের সদস্য এই শেন ওয়াটসন, এবং অত্যন্ত ট্যালেন্টেড অলরাউন্ডার। যেমন ব্যাট হাতে পারদর্শী তেমনই হলো বল হাতে পারদর্শী। খুব ভালো লাগলো এই শেন ওয়াটসনকে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছে দু হাজার ছাব্বিশ আইপিএলের জন্য। আমরা দেখতে পাবো অভিষেক নায়ারের সঙ্গে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে এইবারে কেকেআর জার্সিতে শেন ওয়াটসনকে। আমি একটু শেন ওয়াটসনের যদি পাস্ট হিস্ট্রি নিয়ে বলতে থাকি, দেখুন শেন ওয়াটসন তো অনেক বছর আইপিএলে খেলে গেছে এবং অত্যন্ত ভালো ব্যাটসম্যান, আমরা সকলেই জানি। রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছে, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে খেলেছে, চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছে এবং অসাধারণ পারফরমেন্স করেছে। তবে কোচিং স্টাফের দিকে বলতে গেলে শেন ওয়াটসন কিন্তু গত তিন বছর আইপিএলে কোচিং স্টাফের সঙ্গে যুক্ত ছিল না। দিল্লি ক্যাপিটালসের হয়ে কোচিং করিয়েছে, অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল রিকি পন্টিংয়ের আন্ডারে, তখন ভালোই পারফরমেন্স দিয়েছিল দিল্লি। তারপরে তিন বছর মতো বিরতি নিয়েছিল। এই বছরে কিন্তু কলকাতা নাইট রাইডার্স অনেক দিন ধরেই কথাবার্তা বলছিল, বাট আজকে অফিসিয়ালি শিলমোহরটা পড়ে গেল যে কেকেআরের অ্যাসিস্ট্যান্ট কোচ শেন ওয়াটসন। এই শেন ওয়াটসন কোচ হয় কিন্তু কলকাতার থিঙ্ক ট্যাঙ্কটা অনেকটা মজবুত হলো। কলকাতার যে স্ট্র্যাটেজিগুলো সেগুলো কিন্তু অনেক পারফেক্ট এবং কারেক্ট হবে। বিশেষ করে আর যখন দু একদিন বাকি আইপিএল রিটেনশনের লিস্ট জমা দেওয়ার জন্য, অর্থাৎ আগামী শনিবার যখন পনেরোই নভেম্বর আইপিএলের রিটেনশন লিস্ট জমা হবে, তখন অবশ্যই কিন্তু সেখানে কেকেআরের অ্যাসিস্ট্যান্ট কোচ থাকবে এবং অবশ্যই সেই ডিসকাশনটা শেন ওয়াটসন, অভিষেক নায়ার এবং সমস্ত কলকাতা ম্যানেজমেন্ট মিলে করবে। আজকে এর সঙ্গে সঙ্গে একটি খবর আরও কনফার্ম হয়ে গেল, যেটা অ্যাজ এক্সপেক্টেড ছিল, ডোয়েন ব্র্যাভো, হ্যাঁ ডিজে ব্র্যাভো কিন্তু অ্যাজ এ মেন্টর হিসাবে দু হাজার ছাব্বিশ সালে থাকছে। এটা মোটামুটি এক্সপেক্টেড নিউজ ছিল, কারণ যখন এই বছর ট্রিনবাগো নাইট রাইডার্সকে ডিজে ব্র্যাভো চ্যাম্পিয়ন করে দেয় এবং বেঙ্কি মামার ডিজে ব্র্যাভোকে এতটা বেশি ভালোবাসে, তাই জন্য এই নিউজটা মোটামুটি কনফার্ম ছিল। আজকে সেটাও কনফার্ম হয়ে গেল যে D J Bravo as a mentor হিসাবে থাকবে কলকাতা নাইট রাইডার্স টিমের সঙ্গে দু হাজার ছাব্বিশ সিজনের জন্যই। তো বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন যে শেন ওয়াটসনের ইন্টারভেন্টটা মানে শেন ওয়াটসনের যে নথিভুক্তটা করা হলো, ইন্টার মানে যুক্ত করা হলো, এটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটু কমেন্ট করবেন যে শেন ওয়াটসন কলকাতা নাইট রাইডার্সের টিমে আসায় KKR এর কতটা উপযোগী হবে। এর সঙ্গে সঙ্গে অবশ্যই থাকছে কিছু ট্রেড নিউজ। এই ট্রেড নিউজগুলো কিন্তু অনেক দিন ধরে চলাফেরা করছিল, আজকে কিন্তু এখানেও কিন্তু কনফার্ম নিউজ এলো যে শার্দুল ঠাকুর, এই শার্দুল ঠাকুর কিন্তু দু কোটি তার বেস প্রাইসে ট্রেড হয়ে গেল তারই আগের টিমে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। শার্দুল ঠাকুর দু হাজার পঁচিশ সালের আইপিএলে কিন্তু অকশানে নাম তুললেও কিন্তু কোনো দল তাকে ইনিশিয়াল স্টেজে কিনেছিল না। তারপরে চোট পাওয়া প্লেয়ার জায়গায় শার্দুল ঠাকুরকে লখনৌ সুপার জায়ান্টস তার বেস্ট প্রাইস দু কোটিতে কেনে এবং মোটামুটি ভালোই পারফরমেন্স করেছিল, দশটি ম্যাচ খেলে তেরোটি উইকেট নিয়েছিল। শার্দুল ঠাকুরের পক্ষে মোটামুটি যেটা ভালো পারফরমেন্সই বলা যেতে পারে, কিন্তু এইবারে লখনৌ সুপার জায়ান্ট তাকে দু কোটি টাকার ডিলের মাধ্যমে কিন্তু মুম্বাইকে দিয়ে দিল। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের আইপিএলে মুম্বাইয়ের জার্সিতে আমরা দেখতে পাবো শার্দুল ঠাকুরকে, জাসপ্রীত বুমরার সঙ্গে দেখা যাবে এই শার্দুল ঠাকুরকে। এবং এর সঙ্গে সঙ্গে আরও একটি বড় ট্রেড হয়ে গেল, এই ট্রেডটা হয়তো খুব চুপিসারি হয়ে গেল, sherfane rutherford. এই sherfane rutherford কিন্তু গুজরাট টাইটন্সে খেলতো, ঠিক আছে, গুজরাট টাইটন্স থেকে এই প্লেয়ারটা চলে গেল মুম্বাইয়ে, অর্থাৎ টু পয়েন্ট সিক্স কোটি টাকায় কিন্তু গুজরাট টাইটন্সও কিন্তু মুম্বাইকে ট্রেড করে দিল sherfane রাদারফোর্ডকে। অর্থাৎ আজকে মুম্বাই টিমে কিন্তু দুটো প্লেয়ারের ইনক্লুশন হয়ে গেল, শার্দুল ঠাকুর এবং sherfane rutherford. এই sherfane রাদারফোর্ডের কথা যদি বলতে যাই, বলবো দু হাজার চব্বিশ সালে শিরোপা জেতা kolkata knight riders দলের একজন সদস্য ছিল এই sherfane rutherford. ওয়েস্ট ইন্ডিজের অত্যন্ত attacking batsman, left handed batsman, middle order বা লোয়ার মিডিল অর্ডারে কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর এই sherfane rutherford. তো মুম্বাই মোটামুটি ভালো ডিলটাই করে নিল, টু পয়েন্ট সিক্স করোড় এমন কিছু একটা বেশি টাকা নয়। এই টাকার বিনিময়ে কিন্তু গুজরাট টাইটান্স থেকে একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার তুলে নিল sherfane রাদারফোর্ডের রূপে। এছাড়া আজকের ভিডিওতে অবশ্যই থাকবে মোহাম্মদ শামি নিয়ে কিছু আপডেট। দেখুন, এই মোহাম্মদ শামিকে সানরাইজার্স হায়দ্রাবাদ রাখবে না, এটা মোটামুটি পরিষ্কারই হয়ে গিয়েছিল, কারণ বরুণ অ্যারনকে এখন সানরাইজার্স হায়দ্রাবাদ নিজেদের বোলিং কোচ হিসাবে নিযুক্ত করেছে এবং বরুণ অ্যারন কিন্তু আগের বছরই কিন্তু কমেন্ট্রি করার সময় বলে দিয়েছিল যে মোহাম্মদ শামি তার অতটা পছন্দের নয়, আর এখন যখন তিনি কোচ হিসাবে নিযুক্ত হয়েছে তিনি মোহাম্মদ শামিকে রিলিজ করবে, এটা মোটামুটি কনফার্ম। তবে ব্যাপার কিছুই নয়, কারণ মোহাম্মদ শামিকে পাওয়ার জন্য কিন্তু অনেকগুলো দল ইন্টারেস্টেড আছে, অনেকগুলো দল কিন্তু মোহাম্মদ শামিকে পাওয়ার জন্য ইন্টারেস্ট দেখাচ্ছে। তার মধ্যে প্রথম যেমন হচ্ছে দিল্লি ক্যাপিটালস এবং অবশ্যই তার সঙ্গে সঙ্গে লখনৌ সুপার জায়ান্টসও ইন্টারেস্ট দেখাচ্ছে মোহাম্মদ শামির মতো একজন ইন্ডিয়ান পোড় খাওয়া এক্সপিরিয়েন্স পেসারকে তুলে নেওয়ার জন্য। ইভেন এই দিল্লি ক্যাপিটালস কতটা ইন্টারেস্টেড মোহাম্মদ শামিকে পাওয়ার জন্য সেটা আমরা সৌরভ গাঙ্গুলির একটি কথা থেকেই বুঝতে পেরেছি। সৌরভ গাঙ্গুলি রিসেন্ট বলেছিল যে মোহাম্মদ শামি কেন টেস্ট ক্রিকেটে কামব্যাক করলো না, এটা সত্যি একটা রহস্যজনক ব্যাপার, কারণ তিনি মনে করছেন যে মোহাম্মদ শামি এবং সিলেক্টরদের মধ্যে সব কিছু ওয়েল অ্যান্ড গুড, এবং যদি সিলেক্টররা ফিটনেসের ব্যাপারটা নিয়েই বলেন তো মোহাম্মদ শামি কত বড় নিজের দেশকে ভালোবাসে এবং কতটা নিজেকে ডেডিকেট করতে পারে দেশের জন্য, সেটা সৌরভ গাঙ্গুলি বারবার তুলে ধরেছেন। ফিটনেসের দিকে তিনি নজর দিচ্ছেন, এটাও সৌরভ তুলে ধরেছেন। আর আমরা সকলেই জানি কিন্তু সৌরভ গাঙ্গুলি কিন্তু দিল্লি ক্যাপিটালসের একজন ইন্টিগ্রেটেড মেম্বার, দিল্লি ক্যাপিটালস ম্যানেজমেন্টের একজন গুরুত্বপূর্ণ সদস্য হলো সৌরভ গাঙ্গুলি। তাই সৌরভ গাঙ্গুলির এই মোহাম্মদ শামিকে নিয়ে কিন্তু ভালো কথা বা ভালো প্রশংসা কিন্তু অনেকটাই উস্কে দিচ্ছে সেই ইন্ধনকে যে মোহাম্মদ শামিকে দিল্লি ক্যাপিটালস পেতে কতটা আগ্রহী। হ্যাঁ, দিল্লি ক্যাপিটালস পেতে আগ্রহী হতেই হবে, কারণ হয়তো তারা মিচেল স্টার্ককে রিলিজ করে দেবে, টি নটরাজনকেও হয়তো রিলিজ করে দেবে। তাই দেশীয় একজন পোড় খাওয়া ফাস্ট বোলার হিসাবে তারা চাইছে মোহাম্মদ শামিকে তুলে নিতে। এছাড়াও কিন্তু লখনৌ সুপার জায়ান্টসও চাইছে তারা মোহাম্মদ শামিকে নেওয়ার জন্য, কারণ তারা শার্দুল ঠাকুরকে যখন রিলিজ করে দিয়েছে, একজন ইন্ডিয়ান এক্সপিরিয়েন্সড পেসারের অভাবটা তারাও হয়তো ভোগ করছে। তাই জন্য তারা চাইছে যে মোহাম্মদ শামির মতো একজন ট্যালেন্টেড বোলার যদি তাদের থিঙ্ক ট্যাঙ্কে বা বোলিং লাইন আপে অ্যাড হয়, সেটা কিন্তু অনেক অনেক বেশি ভালো হবে লখনৌ সুপার জায়ান্টসের জন্য। তো আজকে Kolkata Knight Riders, Lucknow Super Giants, Mumbai ইন্ডিয়ান্সের মধ্যে এই রকম ট্রেডগুলোর খবর থাকলাম। এছাড়া অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের জন্য একটা ভালো খবর যে শেন ওয়াটসনকে আমরা অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে পাচ্ছি। এরকম কলকাতা নাইট রাইডার্স রিলেটেড বা আইপিএল রিলেটেড যখনই কোনো ইনফরমেশান আসবে আমার ভিডিওতে আপনারা সবার আগে সেটা দেখতে পাবেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।